রোজাদারদের জন্য পানি ও খেজুরের সুব্যবস্থা, এমন ব্যবস্থা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। রোজার মাসে মার্কেট করতে এসেছেন, ইফতারের সময় হয়ে গেছে, তাড়াহুড়া করবেন কোনো দরকার নেই। এই সময়টাতে আপনি খুব স্বাচ্ছন্দ্যে সহজে পানি এবং খেজুর দিয়ে আপনার ইফতার কাজ শেষ করতে পারবেন। এমন আয়োজন করেছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের কিছু ব্যবসায়ী। তাদের সঙ্গে কথা বলবো, জানবো এই আয়োজন সম্পর্কে।
এটা আসলে আমি মোটামুটি বিশ্বের অনেকগুলো দেশে আল্লাহ আমাকে যাওয়ার মতো তৌফিক দিছেন। সৌদি আরব বা অন্য অন্য দেশেও আমি গেছি। তো সব জায়গাতে আসলে এই ধরনের উদ্যোগগুলো আছেন, তো যেটা আমাদের দেশে আসলে এগুলো ছিল না। তো ইদানিং আমি চিন্তা করছি, আমি যখন এই দেশগুলোতে আসলে ঘুরে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, দেখে আমার ভালো লাগছে। দেখে তখন আমি চিন্তা করলাম যে আমার জায়গা থেকে আমিও কিছু করি, আমার দেশের জন্য আমি কিছু করি। ওই থেকে আমি শুরু করছি আর কি। তা আমিও আমার তরফ থেকে শুরু করছি। তো এখন এই শুরু করার পরবর্তীতে আমি দেখতেছি আমার আশেপাশেও মোটামুটি এইটাকে দেখে তারাও করতেছে, আর আমার ভালো লাগে কাজ করতেছে। দেখেন, একজন আগে আসলে কিন্তু আরেকজন আসে। তা আমরা আমাদের দেশের প্রতি ভালোবাসা থাকবে, এরকম করে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালোবাসি যদি আমাদের দেশকে, আমাদের দেশের অন্য মানুষটা যেটা পাচ্ছে না তাকে আমি আমার থেকে একটু দিব, এভাবে যদি আমরা সবাই হইতে পারি আসলে আমাদের দেশটাও একটা সময় চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি অন্য জায়গায় যাই, অন্য দেশকে নিয়ে যেভাবে গর্ব করি এই দেশটা কত সুন্দর, এই টাইপের গর্বটা যেন আমি আমার দেশ নিয়েও করতে পারি। আমার মেসেজ থাকবে এটাই সবার প্রতি, যারা নেনও তাদের মধ্যে অনেক সময় এটা মিস হয়, অনেক সময় একটা জায়গায় দুইটা পানি নিয়ে নিচ্ছে, তিনটা নিয়ে নিচ্ছে, কিন্তু আসলে এটা না করি, মানে আরেকজন তৃষ্ণার্ত ব্যক্তি যেন পায় সে মেসেজটা আমি এই জন্য বলবো যে আপনি ফ্রি পাইছেন তাই বলে আপনি পাঁচটা একটা টেনে নিয়ে গেলেন, কিন্তু আরেকজন এসে একটাও পেলো না, এই জিনিসটাও যেন না হয়। আপনার জায়গা থেকেও আপনি আরেকটু হেল্প করেন, আপনি এইভাবে হেল্প করেন যে আমি একটা নিই। এইভাবে মোটামুটি সবাই যদি এগিয়ে আসি তাহলে আমাদের দেশটা আশা করি সুন্দর হবে ইনশাল্লাহ।
আসলে আমি যখন পবিত্র মক্কা মদিনা শরীফ দিয়ে গেছিলাম তখন দেখেছিলাম যে মা মসজিদের সামনে খেজুর পানি রাখে আমাদের সাধারণত যারা হাজি আছি তাদের জন্য। তাই সেই চিন্তা ভাবনা ধারণা যে আমরা মার্কেটে অনেক করতে আসে, অনেক সময় পানির দোকান খুঁজে পায় না, আজানের সময় হয়ে যায়, তখন পানির সাথে একটা খেজুর হলো অন্তপক্ষে তার ইফতারিটা সে করতে যে পারে সেই উদ্যোগে। এবং আমি বিশ রমজানের পর থেকে চিন্তা ভাবনা করছি জুসও দিব এখানে, যে একটা পানির সাথে একটা জুস আর কিছু খেজুর দিব।
এই অর্থায়নটা আসলে কিভাবে?
না, অর্থায়নটা অ্যাকচুয়ালি আমারই, আমাদের দোকান থেকে আমি এটা করে দিচ্ছি।
এই জুস নিয়ে আসার বিষয়টা বিশ রমজান থেকে, তার আগে নয় কেন, এবং এই বিশ রমজান থেকে কেন?
কারণ তখন তখন একটু মানুষের একটু চাপ পড়বে, এখন আসলে চাপটা একটু কম, বিশ রমজান পরে চাপটা পড়বে, এই জন্য চিন্তা ভাবনা করছি যে তখন আমরা একটু জুসটা ব্যবস্থা করে দিব। না, মানুষ আসলে অনেকে খুশি হয়েছে এবং নিচ্ছে, প্রতিদিনই আমাদের এক কেজি করে যাচ্ছে পানি নিচ্ছে, মানুষে খুশি হচ্ছে, কারণ তা একটা প্রয়োজন, তো পানিতে একটা প্রয়োজনীয় জিনিস, এই জন্য মানুষ নিচ্ছে।
এটা আসলে বিগত বছরে করেছেন নাকি
না, আমি অ্যাকচুয়ালি এই বছরে এটার উদ্যোগ নিয়েছি, বিগত বছর করিনি, আমি এই বছরে এটার উদ্যোগ নিয়েছি।
সামনের দিকে এটা ধরে রাখার?
ইনশাল্লাহ আরও বেটার কিছু করার চিন্তা ভাবনা আছে সামনের দিকে।
ভালো উদ্যোগ এটা, ইসলামিক রাষ্ট্রের জন্য, ইসলামিকের জন্য এটা খুবই ভালো। আমাদের ইফতারের সময় সব কিছু হাতে থাকে, কিন্তু হাতের নাগালে পানিটা থাকে না। এই তোফাজ্জল কসমেটিক দেখলাম এই উদ্যোগটা নিয়েছে, তারা খেজুরের ব্যবস্থা এবং পানির ব্যবস্থা করেছে, যেটা খুবই সওয়াবপূর্ণ কাজ। আমরা এটাকে সাধুবাদ জানাই এবং দোয়া দিই যেন তারা এটা আরও ভালোভাবে ভালো উদ্যোগ নিতে পারে আমাদের জন্য, দেশের জন্য, যেন তাদের বরকত নিয়ে আসে, এবং এটার জন্য আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ, নিঃসন্দেহে এটা তো একটা ভালো ব্যবস্থা, যেহেতু সবাই যে যার মতো এখানে শপিং কমপ্লেক্সে আসছে, হয়তো দিন শেষে তারা একটা টায়ার্ড হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো এই হাতের নাগালে যদি এরকম পানির ব্যবস্থা থাকে বা খেজুরের ব্যবস্থা থাকে, এটা নিঃসন্দেহে একটা ভালো ব্যবস্থা। তাহলে ওদের জন্য আর ভোগান্তি হইল না, দূরে গিয়ে পানির ব্যবস্থা করা, খেজুর ব্যবস্থা করা, সে ভোগান্তিটা আর পোহাইতে হইল না। এটা অনেক ভালো।